নদীয়ার কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনের কারণে বিজেপি প্রার্থী আসিস ঘোষের সমর্থনে নির্বাচনী কর্মসূচিতে এসে তৃণমূলকে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। এদিন আশি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী আসিস ঘোষের সমর্থনে কালীগঞ্জে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কালীগঞ্জে এসে প্রথমেই দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিজেপির অস্থায়ী নির্বাচনী কার্যালয়ে উপস্থিত হন তিনি। এরপর কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিশেষ আলোচনা সভা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী।
কর্মচারী চাকররা কি বললো তার উত্তর দেবো কি করে? আরে ঝাড়ে বাঁশ একরকম হয়। ওদের যে মালিক মমতা ব্যানার্জি বিধানসভায় বিরোধী দলনেতাকে বলছে হাম্পিং ডাম্পিং। হাম্পিং মানে হচ্ছে ফোর্সফুল সেক্স। এর থেকে আর নোংরা কথা কি হতে পারে? ঝাড়ে বাঁশ একই রকম হয়। এই যে সামনে বাঁশ ঝাড় দেখছেন না, সরল ঝাড়ে সরল বাঁশ হয়, পিকটি ঝাড়ে পিকটি বাঁশ হয়, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ হয়। মমতার ঝাড়ে ওই রকম মালই থাকে। মমতা ব্যানার্জি নিজেই একটা তো নোংরা। প্রধানমন্ত্রীকে যে ভাষায় কথা বলেন, অমিত শাহজিকে যে ভাষায় কথা বলেন, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, এর থেকে আর খারাপ কি বলুন বলুন?
কুণাল ঘোষ কুণাল ঘোষ
ওর কথার উত্তর দিই না।
দাদা, ছাব্বিশের নির্বাচনের আগে দলকে শক্তিশালী করবার জন্য এবং এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের মোকাবিলার জন্য কি চিন্তা ভাবনা করছেন?
কি চিন্তা ভাবনা করছে আপনারা বুঝতে পারবেন ছাব্বিশে, তাড়াহুড়া করছেন কেন? আমরা তো সনাতন এবং আদিবাসীদের ভোট নিয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করে একটি বিশেষ সম্প্রদায়ের দু কোটি ভোট নিয়ে সীমাহীন ছাপ্পা মেরে তিনি দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন। এ তো কারেন্ট হিসাব। লোকসভাতে পাঁচ পার্সেন্ট সনাতনীরা আর বেশি ভোট দিয়ে দেবে বাড়ি থেকে বেরিয়ে, এটাও হরিয়ানা হবে, দিল্লি হবে, মহারাষ্ট্র হবে। আমরা রাষ্ট্রবাদী সনাতনীদের জাগ্রত হওয়ার আবেদন জানাচ্ছি। যোগীজির স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগে তো সেফ রহেগে। এই স্লোগানেই বাংলা থেকে এরা বিদায় নেবে।
शुभेंदु दा, अभी कालीगंज
আমার স্লোগান একটাই, hello W B, bye bye T M C, bye bye T M C.
Suvendu दा, ये कालीगंज तो संख्यालघु की एरिया है, इसमें आपका कोई स्पेशल स्ट्रेटेजी है लीड करने के लिए? आपका कोई परसेंटेज वोट है, उससे ज्यादा वोट के लिए आपके कोई स्ट्रेटेजी?
देखिए देखिए वोटर में वोट में क्या होगा ये जनता जनार्दन ठीक करेगा। हर वक्त संख्यालघु वोट टी एम सी को नहीं मिल भी सकता है। कुछ दिन पहले सागर द्वीप में जो बाई इलेक्शन हुआ, संख्यालघु वोट बी जे पी में नहीं दिया, वो लोग कांग्रेस को दे दिया। संख्यालघु लोग क्या करेगा उनको पूछ लीजिए, लेकिन हम लोग को जो वोट देता है वो कौन है आपको भी पता है। वो वोट बरकरार रखने के लिए और मजबूत ताकत का साथ पूरा के पूरा धुलियान, शमशेरगंज, मोथाबाड़ी, महेशतला का बाद पूरा के पूरा वोट एक साथ कमल के निशान पर लाने के लिए हम लोग का मेहनत भी है, कोशिश भी है। बाकी वो लोग सत्तावन परसेंट है, क्या करेगा वो लोग को पूछ लीजिए, मुझे पूछने का जरूरत नहीं है।
देखिए शुभेंदु दा, शुभेंदु दा देखिए अभी अभी।
মহেশতলা নিয়ে কিছু বলুন, মহেশতলা।
চলুন চলুন, আমার অনেক।
Bureau report, Sangbad Bangla T V.